হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে। আর আজকে হচ্ছে সোমবার, তো শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার। ফার্স্ট সোমবারটায় আমি পুজো দিতে পারিনি, তো এখন আমি যাচ্ছি পুজো দিতে। তো তার জন্য এখানে কিছু জিনিস নিয়েছি আর নিচে থেকে সব কিছু রেডি করে নেব। তো এখানে দুধ, দই, কলা আর এই যে ফুলটা নিয়েছি, কি সুন্দর ফুলগুলো দেখো। সো আমি রেডি, দেখো। আর প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, তো চলো আমি যাওয়া যাক, গিয়ে দেখি কতদূর কী করি। কারণ আমার জানি না ভোলানাথকে খুব ভালো লাগে, আর এরকম পুজো দিতে আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। যতদিন মানে হয় আমি ততদিনই দেবো, কিন্তু প্রথমটা দিতে পারিনি কারণ আমার প্রবলেম ছিল, তার জন্য।
তারপর দেখে নাও আমি ফুল বেলপাতা সব কিছু একসাথে রেডি করে নিয়েছি এখানে। তারপরে আমিও রেডি হয়ে গেছিলাম, তারপরে আমার শাশুড়ি মাও রেডি হওয়ার পর আমরা এখন বেরিয়ে পড়ব। তো বেরিয়ে পড়ার পর বলছিলাম এটা আমার কাছে দিয়ে দাও, ওখানে একটা একটু ওজন ছিল তো আমি নিয়ে নিয়েছি। তারপরে একটু সামনে গিয়ে টোটো ধরে নেব, কারণ টোটো ছাড়া যাওয়া যাবে না, তো একটু দূরে আছে, তো তার জন্যই যাচ্ছি। আর আমার বিশেষ করে শিববাড়ি যেতে আমার খুব ভালো লাগে, তার জন্যই আমি যাই, না হলে আমাদের পাশেও আছে শিবলিঙ্গ আছে, তারপরেও আমি এখানে আসতে খুব পছন্দ করি। আর এখানে পুরোহিত মশাই কী সুন্দর পুজো টুজো দিয়ে দেন, আর মানে কথা টথা খুব ভালোভাবে বলেন, আমার এটাই ভালো লাগে। আমার প্রতিটা মানুষের শুধু একটু ভালোভাবে কথা বললেই আমার মানুষের প্রতি ভালোবাসা চলে আসে, মানে কোনো সময় কড়কড় আওয়াজ বা এরকমভাবে কোনো কিছু আমার ভালো লাগে না। তো এখানে পুরোহিত মশাই খুবই মিষ্টিভাবে কথা বলেন, যে যেভাবে বলবে উনি ওরকম বলে বলেন। তো তারপর এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখলাম যে না ভিড়টা কমছিল না, তো তার মধ্যেই যেতে লাইন ধরতে হবে। তো এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়ানোর পর আমাদের আগের জন দেওয়ার পরে আমরা দেওয়া শুরু করেছি। এখানে আমার শাশুড়ি মাকে আমি বলছিলাম প্রথমে দুধ দাও, তারপরে দই দেবে, তারপরে ঘৃত মধু সব কিছু দিয়ে দেবে সুন্দরভাবে। সো বেলপাতা আমার কাছে একটু কম ছিল, তো আমাদের বেলপাতা একটু বেশি নিয়ে নেবো, আর সামনের দিন যেতে একটু কম হয়ে গেছিলো। তো তারপর উনি ঠাকুরকে খুব সুন্দরভাবে স্নানও করিয়ে দিয়েছেন। আর এখানে এবার কি হয়েছে, এই যে টিনটা দিয়ে যে ঠাকুরের পেছন মানে পুরোটা ঘেরাও করে দিয়েছে, সেটার জন্য খুবই ভালো হয়েছে। কারণ আগের বার যখন ছিল তখন এই কি বলে গ্রিলের মতন একটা রড দিয়ে দিয়ে দেওয়া হয়েছিল, কারণ ওগুলো দিয়ে পড়ে যাচ্ছিলো সব কিছু। তো এবার আর এটার মধ্যে দিয়ে বেলপাতা পড়বে না নিচে, তো তার জন্য এটা ভালো হয়েছে। তারপর দেখে নাও আমিও দিয়ে দিচ্ছি ঠাকুরকে পুজো। আর আমি যে শাড়িটা পরেছি একটু স্লিপারি, তার জন্য আর মাথায় থাকছিল না, পড়ে যাচ্ছিলো। আর ঠাকুরকে দিতে হলে একটু শাড়িটাই না পরে দিলে একটু আর ভালো লাগে না, কারণ যে জায়গায় যেভাবে চলাফেরা যাকে যাকে বলে।
আর আমার একটু সেজে গুজে গিয়ে ঠাকুরকে, আমি সবসময় আমার বাড়িতেও যখন আমি কখনো ঠাকুর উকুর দিই, আমি একটু সাজগুজ করেই ঠাকুরকে দিই, কারণ ঠাকুরকে দিতে হলে ওকে নিজেকেও তো সেজে গুজে দিতে হয়। তো তারপর দেখে নাও আমি এখানে ফুল বেলপাতা সব কিছু দিয়ে ঠাকুরকে একদম পুজো দিয়ে দিয়েছি। এখানে একটু বসে পড়লাম, কারণ প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো এখানে। এখানে লাগছিল না, গরম ছিল, কারণ এখানে গাছের জন্য হাওয়াটা আসছিলো বলে একটু ভালো লাগছিলো। আর দেখতেও মানে এত সাফ সুতরা, মানে দেখতেও কি সুন্দর ক্লিন লাগছিলো। তো তারপর আমি এখানে বসে অপেক্ষা করছি, আর আমার শাশুড়ি মা যাচ্ছিলেন হাত ধুতে নাকি কিছু একটা কাজ করতে গিয়েছিলেন। তো তারপরে এসে ধূপকাঠি উনিও দেখিয়েছিলেন, তারপরে আমার বলছে তুমিও দেখিয়ে নাও। তো তারপর আমি ঠাকুরকে দেখাই ধূপকাঠি আরতি করে নিয়েছি সুন্দরভাবে। আর এখানে মন পুরোহিত মশাই মন্ত্র পড়ছিলেন, তারপরে আমরাও মন্ত্র মানে অঞ্জলি নিয়ে নেব, কারণ উপোস দেওয়ার পর অঞ্জলি নিলে খুবই ভালো তার জন্য। তো এখানে আমি সব ঠাকুরকে একে একে করে আমি ধূপকাঠি মোমবাতি দেখে নিয়েছি। দেখে নাও ফ্লোরগুলো কি ক্লিন করার সময় পরে পরেই বোধহয় মুছছে, তার জন্যই ভালো লাগছিলো আরও দেখে, পরিষ্কার পরিচ্ছন্ন। তারপর এই ট্রেটাতে আমি সব কিছু জাবড়া রেখেছি, কারণ এখানে ওখানে ফেলা তো ঠিক না, তার ট্রেটাতে আমি জাবড়া রেখে দিয়েছিলাম। সো এবার এসে আমি বলছিলাম যে আমি এটাকে রেখে দিয়ে আসি, তারপরে আমি করে নেব ভক্তি, মানে প্রণাম করে নেব। তারপরে আমি গেলাম, তা এটাও রেখে দিয়ে এলাম। আর অনেক লোকজন আসছে, একজন মানে আন্টি এসেছিলো, বলছিলো আমাকে একটা ফটো তুলে দেবে, আমি বলছি দেবো। খুব সুন্দর কথা বলছিল। আমার আমি বললাম না, আমাকে আমার সাথে কেউ যদি ভালোভাবে কথা বলে আমি এর ফ্যান হয়ে যাই, যত হয় ছোট হোক বড় হোক সবই আমার খুব ভালো লাগে। জানি না কেন কার কীভাবে মত, আমার খুব ভালো লাগে। তারপর এখানে পুরোহিত মশাইয়ের কাছে মন্ত্র পড়ে নিয়েছিলাম সুন্দরভাবে ভালোভাবে বসে আমরা কয়েকজন মিলে। তারপর আমি দক্ষিণাও দিয়ে দিয়েছি, আর আগামী দিনে আমি ভোগটাও দেবো। এবার আজকে আমি উড়াতাড়া করে আর আনতে পারিনি। তারপরে আমি নিয়ে নিয়েছি টিকা, আর ঠাকুর মানে ঠাকুরমশাই যে টিকাটা দেয় এটা আমার জানি না কেন, আমি যখন প্রথম সোমবার মানে যখন বিয়ার পরে প্রথমবার করেছিলাম তখন তাকে নিচ্ছি, তো এত সুন্দর লাগছে আমাকে দেখতেও অনেকটা সুন্দর লাগছিলো। তো তার জন্য তার জন্যও হয়তো আমার আরও ভালো লাগছিলো, আর টিকিটটা দেওয়ার পরে আমার আরও বেশি ভালো লাগে। তো এখানে সব ঠাকুরকে আস্তে আস্তে প্রণাম করে নিচ্ছি ভালোভাবে, তাতে ঠাকুর সুস্থ থাকে, ঠাকুর ভালো থাকে তার জন্য। আর এখানে নন্দীকেও প্রণাম করে নিচ্ছি। তো এখানে সবাই মিলে কি সুন্দর পুজো দিচ্ছে দেখো। সো লাস্টে আমরা ফটো উঠে নিলাম, আর আজকের জন্য এখানে ব্লগটা কমপ্লিট করে নেবো। আর এখানে বাইরে চলে যাব, আমার প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। তো উনি বলছেন তুমি তো হাত দিয়ে তুলতে পারবে, আমি বলছিলাম যে না অন্য কাউকে দিয়ে ফটো তুলি। আমার শাশুড়িমা বলছে তুমি তো পারো কত সুন্দর করে তুলতে, তুমিই তুলে নাও। আমি বলছি আচ্ছা ঠিক আছে চলো এখন বাড়িতে। তারপর আমরা বাড়িতেই চলে যাচ্ছিলাম।
সো এভরিওয়ান, এখন আমি চলে এসেছি বাড়িতে। আর প্রচণ্ড মনে শান্তি পেয়েছে পুজো দিয়ে, কারণ প্রথমটা দিতে পারিনি প্রথম সোমবার, তো সেকেন্ড সোমবার দিয়েছি। আর ঠাকুরের দয়া সেকেন্ড আরও দুটো মানে তিন নম্বর চার নম্বর সোমবারটাও যাতে দিতে পারি, তাদের কাছে প্রার্থনা করছি ভালোভাবে শরীর সুস্থ থাকলে। So okay, tata, bye bye, আবার নেক্সট তোমাদের সাথে দেখা হবে। আর আমার দেখতে পাচ্ছ ঘাম।